চলে এলাম আমাদের ডেস্টিনেশন এবারের রিইউনিয়নের ব্লু মাউন্টেন। তো সারাদিনে কী প্রোগ্রাম থাকে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখো, খুব মজা হবে। প্রথমে আমাদের জার্সি দিয়ে বরণ করে নিচ্ছে সমস্ত সদস্যদের, আমাদের ব্যাচমেটদের একে অপরকে আলিঙ্গন করে সবাই মিলে একটু মজা, একটু ফান করতে এখানে আসা। আজকের ডেটে আমরা চাকরি জীবনে জয়েন করেছিলাম, তো সেই উপলক্ষেই আজকের এই সেলিব্রেশন। তো সবাই অনেকে আসতে পারেনি, তো যারা যাদের সামর্থ্য হয়েছে আসার তারা এসছে। সারাদিনে কী কী হই হুল্লোড় হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো এই রিসোর্টের একটা বেস্ট জায়গা। একটু পরে এখানে নামা হবে সবাই মিলে, সেলিব্রেশন হবে আর কেক কাটা হবে না তা কখনো হয়। তো শুরু হয়ে গেলো আমাদের কেক কাটা। কেক কাটার পরে সবাই চলে এলাম সুইমিং পুলে, এখানে একটু মজা করে নিই, তারপরে আমাদের দুপুরের খাওয়া দাওয়া।
চলছে আমাদের খাওয়া দাওয়া, খুব সুন্দর মেনু। চলো তোমাদের দেখায় একটু মেনুতে কি কি ছিল। সাদা রাইস, ভেজ ডাল, তারপরে রয়েছে আলু ভাজা, পনির, ছোটো মাছ, তারপরে রয়েছে কাতলা মাছ, তারপরে হচ্ছে মাটন, তারপরে রয়েছে মিষ্টি চাটনি এবং শেষে আইসক্রিম ছিল, সেটা তোমাদের দেখাতে পারিনি। এই যে দেখো হচ্ছে আজকের প্লেট। প্লেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো এই হলো আমাদের পুলিশের রিইউনিয়ন। ব্যাটসম্যানরা অনেকদিন পর একসাথে হতে পেরেছি, অনেকে আসতে পারেনি ডিউটির চাপে। তো যারাই সুযোগ পেয়েছে অবশ্যই এসছে, খুব ভালো লাগছে এখানে এসে, সবার সাথে দেখা হলো অনেকদিন পর।
হীরক, কিছু বলবি আজকে রিইউনিয়ন ব্যাপারে?
আজকে আমার চার বছর চাকরি হলো, সবার সঙ্গে মিট হলো, খুব ভালো লাগলো। অনেকদিন পরে আমরা সবাই একসাথে হলাম, ঠিক আছে, খুব সুন্দর। ঠিক আছে।
আজ আমরা পেয়েছি এত সুন্দর একটা আয়োজন। এই আয়োজনে হ্যাঁ অ্যাপ্রুভ করছে আমাদের এই ওয়ান নাইনটি ব্যাচ। হ্যাঁ হ্যাঁ হ্যাপি হুররে।
হিপ হিপ হুররে।
হ্যাঁ, fourteen year running at present day.
Okay.
সারাদিন মজা করার পর সন্ধ্যাবেলায় একটু আলাদা রকম অনুষ্ঠান।
খেলে মন যায়।